এত বড় মাছ কাটা তো যায় না। পুরো যখন পরীক্ষা দেয় তখন এত সুন্দর ফ্লাওয়ারটা, মাশাআল্লাহ। আল্লাহ রে,
আমি একমাত্র আমসত্ত্ব বানাইতেছি এজন্য
ক্যামেরা
বুঝলাম না, এটা তো নর্মাল।
এত এক সপ্তাহের খাবার
অনেক সুন্দর হয়েছে।
দেখছো কিভাবে খায়
তোমার কি মনে হয়?
দেখেন। এখানে কত পার্ট আছে না, আর হ্যাঁ কি করে পুরোটা মনে হইতেছে কোনো রোল খাইতেছে, দাঁতেও কোন
তোমার কি মনে হয় এতগুলা কিভাবে শেষ হয় এত তাড়াতাড়ি?
চিন্তা। আরে বাবা আস্তে অল্প খা।
আমি তো এভাবে খেয়ে, আমি তো এভাবে খেয়ে
যা মা গোমা পুরোটা খাই ফেলছে কিভাবে?
আস্তে খাইলে বেশি টেস্টটা
গতকাল বিকালে দেখলে বুঝতে পারলি। তোমার মধ্যে ছোট্ট একটা খেজুর গাছ ছিল, 3 দিন আসে এমন শেষ করে গেছে।
এভাবে জীবন আমসত্ত্ব খায় না।
মজা লাগে ও খাইতে।
আরে চিকেন রোলও তো এরকম করে কেউ খায় না। আমার গা শিরশিরাইতেছে ভাই, আমি কি অবস্থা। এই যে আরেকটা খায়, মাথার কাপড় না, এটা দেখাইতে পারবো না।
গাছ তোমরা রোল করে খাওয়া হবে।
হ্যাঁ রে কত পছন্দ দেখছো, দাঁত গুলার শেষ করে ডং করে খাইছে সবগুলো একসাথে,
অ্যাডভান্টেজ।
কইছে
জিদ দেখায় না। ঠিক না কথাটা? এভাবে কেউ খায়?
আমি তো আমি ভুলে গেছি, পুরো খাই দেবে আর নাই, দেখে কাটা নাই, এই জন্য খাইতেছি আস্তে আস্তে। কাটতে শেষ হয়ে গেছে।
আমি তো অবাক।
বেশি গেছে আমি
তুমি তো খাবে, করে খেয়ে
আর খাওয়া লাগতো না।
না,
শেয়ারিং is caring. আরো আছে, ওরা খাওয়াইবো।
আমার খাবার খাইবে শাইনিং স্কেল।
বৃষ্টি, এই যে গাছের টব কোথায় দেখেন, এই যে কতটা দূরে, এটাতে পানি দিতে আমি এখানে রাখছি। এই যে টবগুলো কি অবস্থা করে দিচ্ছে বৃষ্টিতে।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই?
এটা ঘরে ছিল artificial flower, এটা বারান্দায় নিয়ে আসছে, জায়গা নাই আসলে ভাড়া বাসা তো।
I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। ঈদের আনন্দে সবাই মেতে আছেন জানি, অনেক আপুরা তো ঢাকা শহর ছেড়ে গ্রামে ঈদ করতে গিয়েছেন। যদিও মনটা আমার ভীষণ খারাপ, কারণ আমি এই প্রথম কোরবানি দিচ্ছি ঢাকা শহরে।
জরুরি কাজে একটু বাইরে গিয়েছিলাম, আসার পথে আমরুপালি আর হিমসাগর নিয়ে এসেছি। খুব একটা বেশি আনিনি, প্রায় 5-4 কেজির মতো। আমি যেহেতু আম খেতে ভালোবাসি তাই আসার পর তো আমি টোটালি সারপ্রাইজড হয়ে গিয়েছি। নুরাবু অনলাইন থেকে অর্ডার দিয়েছিল আম, সেগুলোও এসে প্রস্তুত। মনে মনে নুরাব্বুকে অনেক গালি দিচ্ছি, কারণ এত বড় মাছ আমি আসলে কখনো কাটিনি আর আমি কাটতেও পারি না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মাছ কাটা।
মাছ তো কাটছি, কিন্তু মাছের সব কিছু শেষ হয়ে গেছে।
भगवान का नाम लेकर सो जाइए, सब अच्छा।
জীবনে সবচেয়ে খাতারনাক মাছ কাটছি। এত বড় মাছ কাটা তো যায় না। এই যে এই শেপটা দেখেন কত খুবসুরত, দেখছেন? আমি এই বাবার জন্ম দেখিনি আমি। আসলে মাছটা বড় না, বড় মাছ কখনো কাটি নাই তো এইভাবে, সালি টালি কিছু নাই। কি সুন্দর মাছটা রে, মান সম্মান মেরে দিলাম। কাছ থেকে দেখা।
পরে অবশ্য জানতে পারি মাছটা ওর সাইড থেকে গিফট পেয়েছে।
সবটা জায়গা হয় না, তিনটা মুরগি। কি একটা বোকামি করছি, পাতিলটা নিয়ে আসো। নুরা যখন পরীক্ষা দেয় তখন আবার একদিন আইসে সালসিটা গুছাইতে যায়, পাতিলটা আবার রাইখে আসছি। কত বোকা আমি আসলে। তো বাচ্চাদের এখন দিয়ে দিব, নামাজটা পড়ে নি, কমাই রাখি, কমাই রাখি এখন, বাইরে রাখি। আশেপাশে অবস্থা আরো ভয়াবহ ছিল, তো আবার বুঝতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার হয়ে গেছে বাইরে, 7টা বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানির গোস্ত। বিসমিল্লাহ। খাইয়া এসে আবার আবার দিবা না। অনেক কথা মনে পড়তেছে, অনেকটার কথা মনে হইতেছে।
হুম।
সকাল সকাল রান্না করে আগে দিয়ে নিতাম সবাই রে। কি হাতে লাগছে, সরি। এবার বুঝ আমি যে রান্না করছি কিভাবে ছিঁড়ছে আমার।
ও গরম না? আল্লাহ, আমি কি সব নিব না?
তা কি করবা, আবার এসে নিবা।
আল্লাহ।
Tata tata. ফুলটা কত সুন্দর, আসো দেখে যাও, আসো। আমার মেয়ে শুয়ে শুয়ে ভিডিও করতেছে, এত অলস। দেখে যাও কত সুন্দর ফুলটা, দেখো কি সুন্দর মাশাআল্লাহ। এদিকে গোবরের এত ব্যাড স্মেল আসতেছে, মাঝে মাঝে যখন খারাপ লাগে তখন এই গ্রিল দিয়ে বাইরে দিয়ে নিঃশ্বাস নিলে গ্রামের ফিলটা আসে। তো আজকে নিঃশ্বাস নিতে গেছি, গোবরের ব্যাড স্মেল আসতেছে, তার মধ্যে এত সুন্দর ফ্লাওয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। তবে আগে অনেক বড় বড় ছিল, সকালবেলা বড় ছিল, এখন আস্তে আস্তে ইয়ে হয়ে যেতেছে। মরিচগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। পানি দিই নাই, এগুলো শুকাবো, কারণ এতদিন বৃষ্টি হয়েছে, তাতে একদম কেমন যেন ইয়ে হয়ে গেছে গোড়া। আর এখানে যে একটা কামরাঙা মরিচ আছে, মুম্বাই মরিচ, এটা বড় ছিল, কেটে কেটে দিছি, যে পাতাগুলো এমন হয়েছে কেটে দিছি, ভাবছি বাঁচবে, তো এরকম সুন্দর থাকে পাতাগুলো, এগুলো ছিল, দেখে ডে বাই ডে এটা মারাই যাচ্ছে, সম্ভবত থাকবে না, নিচে পানি জমছে তো, বৃষ্টির অনেক পানি, ইস, বাজে স্মেল গো মাইশামণি গো, মারাত্মক লেভেলের বাজে স্মেল। কুরবানি ঈদ মানে আমাদের মতো হাউস ওয়াইফ যারা আছি, মোর দেন কাজের বুয়া, সারাক্ষণ মাজরে মাজরে ঘষরে ঘর পরিষ্কার কররে, এই অবস্থা। তবে আজকে যে পরিমাণ রোদ্র উঠছে, মনে হচ্ছে যা কাপড় ছিল সব ধুয়ে দিই, এমন লাগছে। কিন্তু ওই তো নুর আব্বু নিষেধ যে অত কাজ করা লাগবে না। আসলে ধোয়া পাতলাটা বিশেষ করে বেশি, আর এই যে ঝোল টোল বসতে এগুলো উঠতে চায় না, খুবই কষ্ট। তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, আর বাকি যে কাঁচের জিনিসপত্র ছিল ওগুলো শুকেছে উঠায় রাখবো আর কি। আগে নামাজটা পড়ে নি, আসর আজান দিচ্ছি যে আসরের নামাজ পড়ে এই যেগুলো ধোয়া পাকলা যেগুলো আছে কিছু তো গুছাইছি সকালবেলা, এখন এগুলো ছোট ছোট তুলে রাখবো, যা যা যেখানে রাখা। এত গরম লাগতেছে, আর ঈদ বলতে কথা বাহিরে তো যাই না, তো এখন চট করে নিচে গেলাম, কিছু জিনিস নিয়ে আসছি। ঈদ মানে কি কোনো ডায়েট নাই, শুধু খাওয়া। দেখেন এই চকলেট গুলো নিয়ে আসছি, আমার পছন্দের বুলডাক, কিন্তু এটা স্পাইসি না। বুলডাকের নুডলস গুলো আমার খুব পছন্দ। একটা ট্যাং না সিয়াসিড এইসবগুলোর বসে। এখন তো মোটামুটি কে কে ঘুমায়? তো এখন মোটামুটি নূরের আব্বু নুরদার ঘুমাইতেছে না, নুহর নূর মাইশামণি আমি সাজা আমরা খাবো, আর যেটা বেঁচে থাকবে এটা ফ্রিজে রেখে দেবো। দেখাইছো সবটা?
ভিডিও তো একদম ভিউজ ডাউন। আর গতকালকে যে ভিডিওটা আমি, না গতকালকে না, আমি এই ভিডিওটা তো যাবে দুই দিন পর, একদিন পর পর তো যায়। তো ঈদের দিন যে ভিডিওটা আমি আপলোড দিচ্ছি সেটার মধ্যে একটু প্রবলেম হয়েছে। কুরবানি গরুটার পাশাপাশি ছুরি দেখানো হয়েছে, তো এগুলো তো ইউটিউব পছন্দ করে না, তো যার কারণে লিমিটেড আসছে। তো কিছু কিছু গাইডলাইন আছে মেনে চলতে হয়। আসলে এত কাজ ছিল সেদিন আমার ভিডিওটা দেয় উচিত হয় না। ঈদের দিন ভিডিওটা একদম আসলে অনেক জুলুম হয়ে গেছে, কাজ করা পাশাপাশি এডিট করা। আর গরু গোস্ত তো আসছে 5টার দিকে, মেবি 5টা না 5:30টার দিকে সম্ভবত। তো ওই যে সময় ছিল লাস্টে একটুখানি 1 ঘন্টা 2 ঘন্টা, তার মধ্যে এগুলো এডিট এডিট করে আপলোড করে দিচ্ছি। তো এটা আমার ভুল হয়েছে। তাই আইসক্রিম ব্ল্যাকটা খাবো, দেখি কেমন লাগে। ওই যে একজন কাটতেছে আর কি দেওয়া উচিত বলেন।